আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাদেরকে কথা দিয়েছিলাম ক্ষুদ্র মৌমাছির বক্স থেকে একটি বক্স থেকে আরেকটি বক্স কীভাবে বাড়াবেন। আজকে সে নিয়ে এসেছি আমরা সেভাবে একটি বক্স থেকে আরেকটি বক্স বাড়ানোর জন্য। দেখেন এই মাছিটা আপনাদের অবশ্যই জানেন প্রচুর পরিমাণ কামড়ায় এই মাছিটা, কারণ এই মাছিটার মধ্যে অতিরিক্ত রানী হয়ে গেছে এই বক্সটি। এখন আমরা কিভাবে আরেকটি বক্স বানাবো সেটা আপনাদেরকে বলবো, দেখাবো। দেখেন যেহেতু আমরা আগে বিষয় দেখতে হবে যে আমার এই বক্সে কয়টি রানী, এবং দুদু মনে করেন যে দুটি তিনটি রানী অলরেডি বের হয়ে আসছে, তখন আপনারা এই একটি রানী দিয়ে দুটি থেকে তিনটি ফিতা দিয়ে আপনারা একটা বক্স করতে পারবেন। এবং আপনারা কোন কোন ফিতাগুলো দিয়ে আপনারা বক্স করবেন, দেখেন এই ফিতাটা মোটামুটি মাছের ডিম আছে, সেহেতু এই ফিতাটা আমরা দিব না, যেহেতু আমরা রানী দিয়ে আলাদা করব বক্সটি, সেহেতু আমরা আরও নর্মাল ফিতা হলে চলবো, যে ফিতার মধ্যে ডিম নাই সেই ফিতাগুলা হলেও চলবে। যেহেতু আমাদের বক্সে রানিং রানিটাও আছে, সেই রানিং রানিটা দিয়ে আমরা আরেকটি বক্স করব। রানিং রানিটা আমরা আরেকটি বক্সে নিয়ে যাব এবং একটি দুটি তিনটি ফিতা দিয়ে আমরা করতে পারি, কিন্তু দেখা যাক কয়টি ফিতা দিয়ে করতে পারি। দেখেন আসলে এই বক্সের ফিতার সাথে ওই বক্সের ফ্রেমের কোনো মিল নাই, সেহেতু আমরা দেখি কিভাবে করা যায়। আপনারাও এভাবে করতে পারবেন, সমস্যা নাই। পরবর্তী যখন আপনারা বক্সটি রানিং হয়ে যাবে তখন আপনারা ফিতাগুলো খুলে ওই বক্সের ফিতার সাথে ম্যাচিং করে দিবেন, বেঁধে দিবেন, তাহলেই আপনার বক্সটা রানিং হয়ে যাবে। দেখেন একটি ফিতা আমি অলরেডি দিয়েছি, এই ফিতাটি আমি এখনও রানি দেখতে পারি নাই, তো পরবর্তী আমি রানিটা দেওয়ার চেষ্টা করব। রানিটা দিয়ে আমি এই বক্সটি করব, কারণ এই বক্সটি আপনারা এভাবে করার পরে দিয়ে বক্সটি অবশ্যই দূরে নিয়ে যেতে হবে, নাহলে আবার এই বক্সের মাছি বের হয়ে আবার পুরান বক্সে চলে আসবে। অত আপনারা যেমন হোক পারেন 200-300 ফিট দূরাপি নিয়ে যাবেন এবং পারলে আরও দূরাপি নিয়ে যাবেন, তাহলে আপনার বক্সটি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। দেখেন মোটামুটি এটার মধ্যে রানীটা, পুরান রানীটা এটার মধ্যেই, তাহলে আমরা এই রানীটা আমার নতুন বক্সে নিয়ে যাব। দেখেন এই নতুন বক্সে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। রানীটা যখন পেয়ে যাবেন তখন আপনারা নতুন বক্সে নিয়ে যাবেন। নতুন বক্সে নিয়ে গেলে কী হবে, আপনার রানীটা যত নতুন একটি জায়গায় নিয়ে যাবেন সে তো ওই জায়গায় গিয়ে রানীটা তাড়াতাড়ি কাজ করা শুরু করে দিবে। দেখেন আমরা, কারণ যেহেতু এই ফিতাটা ফ্রেমটা বড়, সেহেতু এই ফ্রেমটা নিলাম না, ওই বক্সে আমি যারা দিয়ে দিলাম। কিন্তু পরবর্তী আবার এই বক্সে ছোটো ফ্রেম আছে, কারণ যেহেতু আমরা আগেই পরিকল্পনা করেছিলাম যে আমরা আরেকটি বক্স করব। যাই হোক, এভাবে বক্সে যখন মাছি দিবেন তাহলে এভাবে সেফটি করে নেবেন যে রানীটা বের না হয়ে আবার এই বক্সে চলে আসতে পারে, কারণ যেহেতু এই বক্সটি এখানে চিনা জানা। দেখেন এই বক্সটি, এই ফ্রেমটা আমরা দিতে পারি, কারণ এই ফ্রেমটি ছোটো, ওই বক্সের ভিতরে আটবে। তারপর যেমন হোক, আপনারা যখন একটি বক্স করবেন আপনারা চিন্তা ভাবনা করবেন যে আমি এই বক্সটি করেছি, এই বক্সটির সাথেই ম্যাচিং করে আমরা আরেকটি বক্স করব, একই মাপের করবেন, তাহলে আপনার আর ফিতা গলা নিতে সমস্যা হবে না, আরেকটি বক্স করতেও সমস্যা হবে না। কারণ যদি আমার লাগান অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে তো সহজেই নিতে পারবেন। দেখেন এটার কিছু মাছির সংখ্যা আমরা ওই বক্সে নিয়ে যাব, তবে এটাতেও আবার আমরা দেখে নিতে হবে যে আরেকটি রানী এই ফ্রেমটাতে আছে কিনা, সেটা ভালো করে অবশ্যই ফলো করবেন, ফলো করে তারপরে মাছিগুলো দিবেন। কারণ দুদু আপনারা ফলো না করে আরেকটি রানী দিয়ে দেন তাহলে এই বক্সটি তো এরকম সমস্যা হবে, আপনাকে আঘাত করবে, আপনাকে কামড়াবে এবং অতি সহজেই মাছিটা কাজ করবে না। তারপরে অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যেতে ভুলবেন না এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না আশা করি। তাহলেই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি যখন ভিডিও আপলোড দিব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনারা সবার আগেই ভিডিওগুলো দেখতে পারবেন। কারণ অনেকে আমি জানি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তারা আমার একটি ভিডিওর জন্য অপেক্ষা থাকেন, এটা আমি ভালো রকম জানি। কারণ আমি ভিডিও যখন আপলোড করি মুক্তি পাওয়ার সাথে সাথেই আমার একটি ভাই আছে, হয়তো তার বাড়ি মনে হয় রাজশাহী, সে আমার প্রথম ভিডিওটা দেখে এবং সে কমেন্ট করে, যে বিষয়ে জানার সে বিষয়েই কমেন্ট করে। আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখেছেন, যেখানে আমরা কীভাবে আর কিছু মাছি নিয়ে দিচ্ছি আর একটা ফ্রেমও দিয়ে দিচ্ছি, কারণ এই ফ্রেমটাতেও প্রচুর পরিমাণ মাছি আছে। এবং যে বক্সটি আমরা নতুন করব সেহেতু যেহেতু এটা পুরান রানী, রানিং রানী, সেহেতু আমরা মাছি কম দিলেও আমার এই বক্সটি তাড়াতাড়ি হয়ে যাবে। এবং এই বক্সের রানীটা এখনও দেখতে পারি নাই, কারণ এই বক্সের মধ্যে প্রচুর পরিমাণ মাছি আছে, সেহেতু আমরা দেখতে পারি নাই। যাই হোক, এটা আপনারা কীভাবে বুঝবেন যে এই বক্সে আরও রানী আছে কি না সেটা আপনারা বুঝতে পারবেন যখন এই বক্সটি আলাদা করবেন। পরের দিন আপনারা অবশ্যই বক্সের সামনে কারবেন, কারণ এরপর দেখতে পারবেন কি যে আপনারা মৌমাছিগুলার পায়ে করে ফুলেনগুলা আনতাছে কিনা। যদি ফুলেনগুলা আনা থাকে তাহলে বুঝবেন যে আপনার এই বক্সেও আরেকটি রানী আছে, এভাবে আপনারা বুঝতে পারবেন। এবং যখন আপনার বক্সে রানী না থাকবে তখন ফুলের আনা মাছিগুলা বন্ধ করে দেয়।
সে বিষয়ে অনেকেই আপনারা জানেন, অনেকেই জানেন না। যারা না জানেন অবশ্যই জেনে নেন। এবং অতি শীঘ্রই আমার আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, যেটা আপনাদের কাজে লাগবে। আপনারা অনেক কিছু শিখতে পারবেন। দেখেন এই বক্সটি আমি আলাদা করেছি, এই বক্সটি আমরা কতদিন পরে আবার লাগা দিতে পারবো, খুলতে পারবো, সে ভিডিওগুলাও আছে অলরেডি এবং আরও আসতে চলেছে। এবং নতুন রানী দিয়ে আমরা কিভাবে রানীটা মিট করাই এবং কিভাবে রানীটা অতি সহজে কাজ করাতে পারি, সে ভিডিওগুলা অতি শীঘ্রই আসতে চলেছে, সেটা আপনারা দেখতে পারবেন। এবং আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি মৌমাছি পালবো, তাদেরকে উদ্দেশ্য করে বলি, আপনারা মৌমাছির সরঞ্জাম যা আপনারা না জানেন তা আমার চ্যানেলে পেয়ে যাবেন। মৌমাছির বক্স বানানো সহ, কুইনগেট বানানো সহ, এবং মৌমাছি কোন সময় কিটার প্রয়োজন এবং কিভাবে আপনারা ধরে আনবেন সে বিষয়ে বিস্তারিত সবই দেওয়া আছে। দেখেন এই বক্সটিতে মোটামুটি মধু আছে, কিন্তু আমরা এখন মধুগুলো খুলবো না, যেহেতু আমরা এই বক্সটি থেকে আরেকটি বক্স তৈরি করেছি। এবং আপনাদেরকে আরও বলে থাকি, একটি বক্স থেকে আমি তিনটি বক্স পর্যন্ত করতে পারি। যেমন এই বক্সটির থেকে আমরা তিনটি বক্স অলরেডি করে নিয়েছি, আপনারা বিশ্বাস করেন কিনা, কারণ আপনারা ভিডিওতে অবশ্যই দেখে নেবেন। এর আগে আমি ভিডিও দিয়েছি যে বক্স থেকে আমরা আরেকটি বক্স কীভাবে তৈরি করেছি, সেটা করেছিলাম রানীর সেল দিয়ে। এবং এবারের প্রথম আমরা এই বক্সটি থেকে একসাথে চারটি রানী বের করেছিলাম। এই ভিডিওগুলো আপনারা দেখতে অলরেডি আমার চ্যানেলে আপলোড দিয়েছি, আপনারা দেখতে পারবেন। এবং এই আমরা চারটি রানী দিয়ে কি করেছিলাম এবং কিভাবে আমরা আরও বক্স করেছি সে ভিডিওগুলা আপনারা অতি শীঘ্রই আমার চ্যানেলে আসতে চলেছি, দেখতে পারবেন। কারণ আপনারা যে বিষয়ে জানতে চান সে বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই ভিডিও এই বিষয়েই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। কারণ আপনাদেরকে কমেন্ট করেন যে ভাই এ বিষয়ে পরামর্শ দেন, আসলে পরামর্শ দেওয়ার দিলে আপনারা অনেকেই ভুলে যান এবং অনেকেই ভুলেন না। যারা এরকম চিন্তা ভাবনা করেন যে আমি বাইরের কথা শুনিয়ে আমি করে নিব, তারা করতে পারেন। এবং যারা চিন্তা ভাবনা করেন যে ভাই কীভাবে করেছি সে বিষয়ে দেখে আমরা করব, সেও তাও দেখতে পারবেন। কারণ আমার চ্যানেলে যত জাতের মৌমাছির সরঞ্জাম সবই অবশ্যই আপনারা জানেন, সবই আমি আপলোড করে থাকি। এবং আমার চ্যানেলগুলা মৌমাছি সম্পর্কে, মৌমাছি ছাড়া আমি কোনো ভিডিও আপলোড করি না। কারণ আপনারা জানেন আমি সারা 12 মাসেই এই মৌমাছির ভিডিও আপলোড করে থাকি এবং ভিডিও আপনাদের জন্য বানিয়ে থাকি। কারণ কোন সিজনে কোন সময় মধুগুলো সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, হ্যাঁ, এবং কিভাবে একটি বক্স থেকে আরেকটি বক্স বাড়ায়, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এবং আমি নতুন চিন্তা ভাবনা আপনাদের জন্য যে কোন বক্সে মধু কীরকম হয়, কোন বক্সে আপনার মধু বেশি হবে, সেই চিন্তা ভাবনা করে আপনাদের আমি আরও নতুন নতুন আমার বক্স তৈরি করেছি। আপনারা জানেন, কারণ যে বক্সগুলো আমি তৈরি করেছি এই বক্সগুলা বাংলাদেশে আর কারো কাছে নাই, একমাত্র আমার কাছেই আছে। সেটা আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। একটি মৌমাছির বক্সের নাম হলো অপূর্ব বক্স, আরেকটি মৌমাছির বক্সের নাম হলো আশ্চর্য বক্স। সেই দুটি বক্সেই আমার হাতের ডিজাইন করা। এবং এখন যে বক্সটি আমরা দেখতেছেন সেই বক্সটি আমাদের এলাকা।